সবুজে ঘেরা মাঠের বুক চিরে এগিয়ে গেলে চোখে পড়ে ইতিহাসের এক অপূর্ব নিদর্শন নয়াবাদ মসজিদ। Dinajpur এর কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নে নয়াবাদ গ্রামের মিস্ত্রিপাড়ায় অবস্থিত এই মসজিদটি। স্থাপত্য শৈলীতে মুগ্ধতা জাগানো এই মসজিদটি শুধু ধর্মীয় উপাসনালয় নয়, বরং এটি একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের প্রতীক। বাংলাদেশের প্রাচীন স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন হচ্ছে Dinajpur এর নয়াবাদ মসজিদ। প্রায় ২৫০ বছর আগে নির্মিত এই ঐতিহাসিক মসজিদটি আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। Dinajpur শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে নয়াবাদ গ্রামে অবস্থিত মসজিদটি নির্মাণ করা হয় ১৭৯৩ সালে। ১.১৫ বিঘা জমির ওপরে প্রতিষ্ঠিত এই মসজিদটি বর্তমানে প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে। চলছে উন্নয়ন ও সংস্কার কাজ। মসজিদের দৈর্ঘ্য প্রায় ১২.৪৫ মিটার এবং প্রস্থ ৫.৫ মিটার। এটি মূলত তিন গম্বুজ বিশিষ্ট একটি আয়তাকার ভবন। পূর্ব দিকে রয়েছে তিনটি প্রবেশদ্বার। প্রতিটি দরজার উপর রয়েছে অর্ধ গোলাকৃতির খিলান। মসজিদের দেয়ালে রয়েছে সুচারু কারুকাজ, আর মসজিদের মাথায় তিনটি গম্বুজ কালের পরিক্রমায় এখনও দৃষ্টিনন্দন ও স্থাপত্য বৈশিষ্ট্যের অনন্য। মসজিদের চার কোণায় রয়েছে চারটি অষ্টভুজাকৃতির মিনার, যা ওই সময়কার মুঘল স্থাপত্যরীতির নিদর্শন বহন করে। মুঘল স্থাপত্যশৈলীতে নির্মিত নয়াবাদ মসজিদটি লাল ইট দিয়ে তৈরি। ধারণা করা হয় তৎকালীন রাজার নির্দেশে তাজহাট রাজবাড়ির নির্মাণ কাজে আসা মুসলিম নির্মাণ শিল্পীরা তাদের উপাসনার জন্য এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদের দেয়ালে মুগ্ধ করার মতো কারুকাজ এবং নকশা আজও দেখা যায়। এলাকাবাসীর আন্তরিকতায় এটি এখনও ব্যবহারযোগ্য ও রক্ষণাবেক্ষিত। নয়াবাদ মসজিদ শুধু ধর্মীয় স্থাপনা নয়, এটি ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ প্রতীক। প্রতিদিন বহু পর্যটক এই মসজিদটি দেখতে আসেন। ইতিহাসপ্রেমী কিংবা সাধারণ দর্শনার্থীদের কাছে নয়াবাদ মসজিদ এক অপরূপ নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। সময়ের ভাঁজে পুরনো হলেও এর ঐতিহাসিক গুরুত্ব ও সৌন্দর্য আজও অনন্য। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.